wir

মাননীয় রাজ্যপাল মহোদয় একটু আগেই মহামান্য রাষ্ট্রপতিকে লিখেছেন এটা ব্যবস্থা না হলে বিরোধী দলনেতা হিসেবে আমারও কিছু কাজ আছে সেটা আমি করবো এত ইগো থাকার তো দরকার নেই রাজভবনে গিয়ে শপথ নিতে ক্ষতি ডেপুটি স্পিকারকে দেওয়াতে বলেছিল এত ইগো কেন এত দম্ভ কেন যে সংবিধান কেউ নয় মমতা ব্যানার্জি যা বলে দিয়েছে চোদ্দ তলা থেকে সেটাই শেষ কথা এটা তো চলতে পারে না কী বলছেন সার্ভার যে সার্ভারে শেষ আমি আমি বিচারপতি রাজশেখর মানতার অর্ডার দেখেছি মানে শুনেছি গাড়িতে আসতে আসতে খুব আসল জায়গায় উনি ধরেছেন আসল জায়গা ধরেছেন এবং মহামান্য বিচারপতি বলে দিয়েছেন যে কোথায় গেলে ওএমআর কেলেঙ্কারিটা একদম আসল ধরা পড়বে এবং এটা এবারে সিবিআইকে করতে হবে এজেন্সি আর ধানাই না করে আদালতের নির্দেশ কার্যকর করব আমরা ওয়েলকাম করছি জাস্টিসের জাজমেন্ট জমিকান্ডি গ্রেপ্তার তৃণমূলের অন্যতম নেতা গৌতম গোস্বামী এবং শিলিগুড়ের মেয়র গৌতম দেব ঘনিষ্ঠ দেবাশিস পণ্যিকের পর পুলিশের হাতে একটা খাচ্ছিল গালীঘাটে পাঠাচ্ছিল না বলে গ্রেপ্তার করেছি কিছুদিন জেলে থাকবে তারপরে সেটেলমেন্ট হয়ে যাবে ওটা তো পলিসি আছে পঁচাত্তর পঁচিশ পঁচাত্তর পাঠাতে হবে পঁচিশ রাখতে হবে ও পুরোটা খাচ্ছিল বলে অ্যারেস্ট করেছি কালিগঞ্জ থানার লেখা বিনোতি অভিজিৎ আবাসনে লুট করতে গিয়ে বাধা পেয়ে গুলি চালানোর অভিযোগ আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে আইন শৃঙ্খলা এখানে নেই রাজ্যে আইন শৃঙ্খলা নেই বলে মাথা ভাঙায় মহিলাকে বিবস্ত্র করে এক কিলোমিটার রাস্তায় দিনের বেলায় ঘোরানো হয় নেই বলে তাজামুলের মতো হামিদুরের মতো লোকরা সমান্তরাল প্রশাসন বিচার ব্যবস্থা চালাচ্ছে চলুন জেলা সভাপতিকে বরণ করে নেবেন আমাদের অমরেন্দু ভট্টাচার্য আমরা সব তাড়িয়ে দেবো তারা যা ভালো বুঝেছেন করেছেন তারা চাকরি চান না তারা ভালো হসপিটাল চান না তারা শিক্ষা চান না তারা চাকরি চুরির বিরোধিতা করতে চান না তারা বালি কয়লা পাথর চুরির বিরোধিতা করতে চান না তারা আমাই হাজার পাওয়া ইমাম সাহেবদের কথায় দল বেঁধে তৃণমূলকে ভোট দিয়েছেন দ্বিতীয় কারণ কি আমাদেরকে হারানো হয়েছে আপনাকে একটা লোকসভার একটা বুথের উদাহরণ আমি দিতে দিয়ে যাচ্ছি আমি চাইলে এক হাজার উদাহরণ দিতে পারি আর একটা সভা আছে ওখানে যেতে হবে গাংলাপুরে আপনারা জানেন আমি শুধু বলি যে কোন আরামবাগ লোকসভা দুশো ছত্রিশ নম্বর ভোটেন্টেপি প্রার্থী বাঘ মিতালি পাচ্ছেন দুশো বাহান্নটি ভোট ইলেকশন কমিশনের ওয়েবসাইটে আপনি দেখুন এখনই ক্লিক করে দেখতে পারেন যে বিরোধী দল নেতা সত্য বলছে না তা দেখবেন হরিপালের নালিকুল প্রাইমারি স্কুল বোর্ড সেখানে অরূপ কান্তি দিগর দুশো চুয়ান্ন ঠিকই আছে তিনি কত পেয়েছেন পাঁচশো বাহান্ন লেখা আছে পাঁচশো বাহান্ন এই চুরি করে এক শ্রেণীর প্রশাসনের লোকেদেরকে দিয়ে আজকে চুরি করে আমাদের অনেক আসন হারিয়ে দেওয়া হয়েছে এটা জনগণের প্রকৃত ফল নয় আমরা কত ভোট পেয়েছি আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি এই ভোটে এতটুকু জল নেই এই ভোটে এতটুকু ছাপ্পা রিডিং নেই এটা নিখাত গণদেবতার আশীর্বাদ তৃণমূল দু কোটি একাত্তর লক্ষ ভোট পেয়েছে তার মধ্যে পঞ্চাশ লক্ষ জল ভোট শুধু ডায়মন্ড হারবারে জিতেছেন উনি বিরাট নেতা অমল দত্তর থেকেও বড় নেতা সমীর মিত্রর থেকেও বড় নেতা আবুল আশর খানের থেকেও বড় নেতা শ্রমিক লাহির থেকেও বড় নেতা তিনি সাত লক্ষ ভোটে জিতে গেছেন দশ লক্ষ ছাপ্পা মেরে কেশপুরে ভোটের দিন হিরণ চট্টোপাধ্যায়কে কিভাবে আক্রমণ করা হয়েছে দেখেছেন তাকে আক্রমণ করা হয়েছে একা কেশপুরে দেড় থেকে দু লক্ষ ছাপ্পা মেরেছে তৃণমূল আর রাজ্যে উনআশি হাজারের মধ্যে বারো হাজার মুসলিম বুথ রয়েছে এই মাইনরিটি বুথে এক হাজার বুথ মানুষ কংগ্রেস লড়েছে ওদের ছাপ্পা মারতে যায়নি বাকি এগারো হাজার বুথে প্রত্যেকটি মাইনরিটি বুথে আপনি দেখবেন দুটোর পরে চারটের পরে মিনিমাম পঞ্চাশ ম্যাক্সিমাম আড়াইশো তিনশো করে মৃত অ্যাবসেন্ট ভোটারদের ভোট ওরা দিয়েছে জামা বদল করে বোরখা পরে এবং পোশাক পরিবর্তন করে এই এগারো হাজার বুথ থেকে কয়েক লক্ষ ছাপ্পা মেরে আজকে পশ্চিম বাংলায় প্রকৃত জনমত এখানে প্রমাণিত হয়নি বিজেপি প্রতিষ্ঠার পরে সর্বোচ্চ ভোট আমরা পেয়েছি এবারে দু হাজার উনিশে দু কোটি তিরিশ লক্ষ পেয়েছিলাম এবারে পেয়েছি দু কোটি কমেছে প্রায় আমাদের সঙ্গে মাত্র কয়েক পার্সেন্টের ডিফারেন্স আমরা বিধানসভায় সাতাত্তর জন জিতেছিলাম এবারে বিরানব্বইটা বিধানসভায় আমাদের লিড আছে যেমন পূর্ব মেদিনীপুরে ষোলোর মধ্যে পনেরোটা ইট নদিয়া জেলাতে আঠারোটার মধ্যে এগারোটা বিধানসভায় বিজেপি লিট রয়েছে দুটো জায়গা মিলে দুটো লোকসভা মিলে এবং বঙ্গার পাট মিলে আপনারা নিশ্চিন্ত থাকুন সিপিএম কংগ্রেস নিশ্চিন্ন হয়ে গেছে নিশ্চিন্ন হয়ে গেছে আর এখানে সিপিএম কে যারা ভোট দিয়েছেন তারা সবাই প্রায় সনাতনী আমি বলবো এবারে করে ভোটটা নষ্ট করবেন না যদি হারাতে চান যদি এই থেকে ভোট দিন পদ্ম ফুলি আপনারা বলুন তো এগারো সালে সূর্যবাবু বিরোধী দল নেতা ছিল অ্যাসেম্বলিতে কোন লড়াই ছিল আপনারাই বলুন ষোলোতে কংগ্রেসের বিরোধী দল নেতা কোন লড়াই ছিল আমরা বিজেপি বিধানসভার ভিতরে লড়াই করি আপনারা কি চান না আগামী দেড় বছর এই রাজ্যে যত চুরি দুর্নীতি স্বেচ্ছাচারিতা হয়েছে তার বিরুদ্ধে বিজেপি লড়ুক ভিতরে তাহলে আপনারা অ্যাসেম্বলির ভিতরে মন সাথে দেন আমাদের সাথে দেন যাতে আমরা আরো ভালো করে এই অন্যায় অবিচার তোষণ বেকারত্ব শিল্প তাড়ানোর মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়তে পারি কি পেলেন চার তারিখের পরে আমরা শুনতাম দাদু খায় নাতি খায় ব্রিটানিয়া বিস্কুট দাদু নাতি খেয়ে শেষ করতে পারে

যে স্ল্যাব ছিল স্ল্যাবকে তুলে দেওয়া হয়েছে বাড়ানো হয়েছে তিন গুণ ইলেকট্রিকের বিল পেট্রোল ডিজেলের দাম ভারতের কোথাও বাড়েনি মমতা ব্যানার্জি এক টাকা করে শেষ চাপিয়ে দিয়েছেন পেট্রোল ডিজেল এক টাকা করে দাম বেড়েছে জমি কেনা বেচা টু পার্সেন্ট করে স্ট্যাম্প ডিউটি বাড়িয়ে দিয়েছেন এর মধ্যে জমি কেনা বেচার ইচ্ছা কারণ আছে নাকি যদি থাকে রেস্ট্রি অফিসে গিয়ে স্ট্যাম্প ডিউটিটা বুঝিয়ে নিবে গত 15 দিনে মমতা বন্দোপাধ্যায় সরকার 29টা আসন পার করার পরে আপনাদের এই গিফট গুলো দিয়েছেন আপনারা জানলা জুলাই মাসে বর্ষাকালী নদী বেসোনে বিজেপির 70 জন লডাইটা ভালো করে করুক আপনাদের জন্য যদি চান তাহলে দু নম্বর টিপে টিপে মনোজ বিশ্বাসকে যেতাম আপনারা দেখেছেন কোচবিহারে ভিডিও দেখেননি সবার হাতেই তো স্মার্টফোন দেখেননি প্রতিবাদ হবে না পশ্চিমবঙ্গ কি মুসলিম রাষ্ট্র ভারতবর্ষ কি মুসলিম রাষ্ট্র আমি জানতে চাইছি বলুন আপনারা একটা পরে পালিয়ে এসেছিলেন তো বাংলাদেশ থেকে প্রাতঃস্মরণীয় হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুর এই ধর্ম পরিবর্তনের বিরোধিতা করে মতুয়া সমাজ তৈরি করেছিল উনিশশো সাত মাটি বিবেকানন্দের রাষ্ট্র ইসলাম রাষ্ট্র নয় মাটি এ রাষ্ট্র মাটি চন্দ্র এই মাটিতে স্বামী বিবেকানন্দ সবাইকে শিখিয়ে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল হও অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হও ছাব্বিশে ভালো করে লড়াইটা আমরা দিয়ে আপনারা জানতো চিদাম বারোটা আসন আমাদের হারিয়েছে হিন্দু ভোট কেটে তৃণমূলের সিপিএম একটা ভোট দেবেন না কৃষ্ণনগর

ক্ষার লাইতে হবে কৃষ্ণনগরের নদিয়া জেলাকে দিয়ে গেছেন ভারতের মধ্যে দ্বিতীয় বাংলাদেশ করতে দেব না